প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণীর সাধারণ গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের তথ্য ও উপাত্ত অধ্যায়ের পাইচিত্র কিভাবে অঙ্কন করতে হয় সেই নিয়মটি নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা জানার চেষ্টা করি পাইচিত্র বলতে মূলত কী বোঝায়। পাইচিত্র হলো মূলত একটি বৃত্তাকার লেখচিত্র, অর্থাৎ পরিসংখ্যানে যখন কোনো তথ্য এবং উপাত্তকে বৃত্ত আকারে প্রকাশ করা হয় তাকে পাইচিত্র বলা হয়। অর্থাৎ যখন পরিসংখ্যানে কোনো তথ্য ও উপাত্ত বৃত্তাকার আকারে প্রকাশ করা হয়, এই বৃত্তাকার আকারে প্রকাশের নামই হচ্ছে পাইচিত্র। আমরা জানি একটি বৃত্তের কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এখন তোমার উদ্দীপকে দেয়া তথ্যগুলোকে পাইচিত্রে উপস্থাপনের জন্য তোমার উদ্দীপকের দেয়া তথ্যগুলোর মধ্যে কোন উপাত্তের জন্য কত ডিগ্রি কোণ প্রয়োজন তোমাকে প্রথমে সেটা নির্ণয় করতে হবে। সেটা নির্ণয়ের পর বৃত্তের ভেতরে এই কোণগুলোর অবস্থান প্রকাশ করে চিত্রের মাধ্যমে প্রকাশ করার নামই হচ্ছে পাইচিত্র। চলো আমরা বিষয়টি বোঝার চেষ্টা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা স্ক্রিনে একটি প্রশ্ন দেখতে পাচ্ছ। এখানে চারজন ছাত্রীর টিফিন খরচের টাকার পরিমাণ দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে মৌলি, তাইবা, তাহমিনা ও রাকিবা, এই চারজন ছাত্রীর টিফিন খরচের টাকা দেওয়া আছে। আমাদেরকে এই উপাত্তগুলোকে পাইচিত্রের মাধ্যমে উপস্থাপন করতে হবে। চলো আমরা দেখি কিভাবে এগুলো উপস্থাপন করা যায়।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের চারজন শিক্ষার্থীর টিফিন খরচের টাকার পরিমাণ এখানে লেখা আছে, তাদের নাম এবং টাকার পরিমাণ লেখা আছে। এখানে দুটি উপাত্ত, একটি হলো নাম দেওয়া আছে, আরেকটি হলো টাকার পরিমাণ দেওয়া আছে। তোমরা মনে রাখবে, পাইচিত্র অঙ্কনের জন্য প্রথম কাজ হলো তোমাদের উদ্দীপকে যে উপাত্ত দেওয়া আছে সেই উপাত্তে টাকার পরিমাণগুলো প্রথমে তোমরা যোগ করে নেবে। যেমন আমাদের এখানে পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো পঞ্চাশ টাকা এবং আশি টাকা আছে চারজন শিক্ষার্থীর টিফিন খরচের টাকা। আমাদের প্রথম কাজ হলো আমরা এগুলোকে যোগ করে নেব। আমাদের মোট টাকা হবে তিনশো আশি টাকা। আমাদের মোট টাকা হলো তিনশো আশি টাকা। তোমরা এটা মনে রাখবে, তোমাদের এটা হলো প্রথম কাজ। তোমাদের উপাত্তে টিফিন খরচের যে টাকা দেওয়া আছে সেগুলো তোমরা প্রথমে যোগ করে নেবে। এখন আমরা বের করব প্রত্যেক শিক্ষার্থীর টাকার পরিমাণ কত ডিগ্রি কোণ হবে। অর্থাৎ আমরা সকল শিক্ষার্থীর টাকার পরিমাণকে বৃত্তের মাধ্যমে প্রকাশ করতে হলে বৃত্তের কেন্দ্রে তাদের জন্য কত ডিগ্রি কোণ বরাদ্দ থাকবে সেই হিসাবটা আমাদেরকে বের করতে হবে।
প্রত্যেক শিক্ষার্থীর কোণের পরিমাণ বের করার জন্য তোমাদেরকে একটি কথা মনে রাখতে হবে, তোমাদের এখানে চারজন শিক্ষার্থীর মোট যে টাকা আছে তাদের জন্য বরাদ্দ হলো তিনশো ষাট ডিগ্রি কোণ। কারণ আমরা জানি বৃত্তের কেন্দ্রে মোট তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। যেহেতু এখানে মোট টাকার জন্য পুরো বৃত্ত বরাদ্দ আছে, অর্থাৎ তিনশো আশি টাকার জন্য কোণের পরিমাণ হলো তিনশো ষাট ডিগ্রি। এখন আমরা একটা সূত্র খুঁজে বের করার চেষ্টা করব, যেই সূত্রের সাহায্যে তুমি যে কোনো উপাত্তের কোণের পরিমাণ নির্ণয় করতে পারবে এবং পরবর্তীতে তুমি পাইচিত্রের সাহায্যে সেই উপাত্তকে সহজেই
উপস্থাপন করতে পারবে।
তোমরা একটি কথা ভালো করে মনে রাখবে, তোমাদের উদ্দীপকে যে কোনো উপাত্ত দেওয়া থাকুক, টাকার পরিমাণ, পরীক্ষার নম্বর অথবা রানের পরিমাণ, তোমাদের প্রথম কাজ হলো তোমরা এগুলোকে যোগ করে মোট নম্বর, মোট রান, মোট টাকা বের করবে। মোট যে টাকা বের হবে তার জন্য বরাদ্দ হলো তিনশো ষাট ডিগ্রি কোণ। এরপরে আমরা এক টাকার জন্য কত ডিগ্রি কোণ বা এক রানের জন্য কত ডিগ্রি কোণ অথবা এক নম্বরের জন্য কত ডিগ্রি কোণ সেটা বের করব। আমরা ঐকিক নিয়মের সাহায্যে সূত্রটি বের করব। এক টাকার জন্য কোণের পরিমাণ হলো আমরা তিনশো ষাটকে তিনশো আশি দ্বারা ভাগ করব। এরপরে তুমি ইচ্ছা মতো পঞ্চাশ টাকার জন্য, একশো টাকার জন্য, একশো পঞ্চাশ টাকার জন্য, আশি টাকার জন্য সহজেই কোণ বের করতে পারবে। কিভাবে? তুমি এই তিনশো ষাটকে যখন মোট টাকা দ্বারা ভাগ করবে, তার সঙ্গে যদি পঞ্চাশ গুণ দিয়ে দাও তাহলে পঞ্চাশের জন্য কত ডিগ্রি কোণ বরাদ্দ আছে সেটা বের হয়ে যাবে। তুমি যদি একশো টাকার জন্য কত ডিগ্রি কোণ বরাদ্দ আছে সেটা বের করতে চাও তাহলে তিনশো ষাটকে তিনশো আশি দ্বারা ভাগ করে তার সঙ্গে একশো গুণ দিয়ে দেবে, কত ডিগ্রি কোণ এই একশো টাকার জন্য বরাদ্দ আছে সেটা বের হয়ে যাবে। একইভাবে একশো পঞ্চাশ টাকার জন্য আমরা কোণ বের করতে পারবো। কিভাবে? আমরা লিখব যে একশো পঞ্চাশ টাকার জন্য কোণের পরিমাণ সমান সমান তিনশো ষাট ভাগ তিনশো আশি ইন্টু একশো পঞ্চাশ। একইভাবে তুমি আশি টাকার জন্য কোণের পরিমাণও বের করতে পারবে। কিভাবে? তিনশো ষাট ভাগ তিনশো আশি ইন্টু আশি। এভাবে তোমরা যে কোনো প্রশ্ন আসুক, পৃথিবীর যে কোনো উপাত্ত আসুক, তোমাদের প্রথম কাজ হলো উপাত্তের মধ্যে যা দেওয়া আছে সেগুলোকে মোট করা, যোগ করা। যেমন তোমাদের উপাত্তে যদি কয়েকজন ব্যাটসম্যানের রানের সংখ্যা দেওয়া থাকে তাহলে তোমাদের প্রথম কাজ হলো সকল ব্যাটসম্যানের রানের সংখ্যা যোগ করা। যেহেতু আমাদের এই উপাত্তে চারজন শিক্ষার্থীর টিফিন খরচের টাকার পরিমাণ দেওয়া আছে এবং আমাদেরকে এই তথ্যগুলোকে পাইচিত্রের মাধ্যমে উপস্থাপন করতে হবে, এজন্য আমাদের প্রথম কাজ হলো সকল শিক্ষার্থীর টিফিন খরচের টাকাগুলো আমরা যোগ করব। আমাদের মোট টাকা হয়েছে তিনশো আশি টাকা।
এখন এই মোট টাকা এর জন্য অর্থাৎ তিনশো আশি টাকা এর জন্য বরাদ্দ কোণ হলো তিনশো ষাট ডিগ্রি। এরপরে আমরা এক টাকার জন্য কত ডিগ্রি কোণ বরাদ্দ আছে সেটা বের করব। তারপরে আমরা পঞ্চাশ টাকা, একশো টাকা সকল টাকার জন্য বরাদ্দ কোণের পরিমাণ বের করতে পারবো। তাহলে প্রথমে আমরা পঞ্চাশ টাকার জন্য কোণের পরিমাণ বের করব, তিনশো ষাটকে তিনশো আশি দ্বারা ভাগ করব, ইন্টু পঞ্চাশ গুণ পঞ্চাশ দিয়ে দেব। আমাদের পঞ্চাশ টাকার জন্য কত ডিগ্রি কোণ প্রয়োজন হবে সেটা আমরা পেয়ে যাব। তারপর আমরা একশো টাকার জন্য কোণের পরিমাণ বের করব। একইভাবে আমরা তিনশো ষাটকে তিনশো আশি দ্বারা ভাগ করব, ইন্টু দেব একশো। তারপরে আমরা একশো পঞ্চাশ টাকার জন্য কোণের পরিমাণ বের করব। একশো পঞ্চাশ টাকার জন্য কোণের পরিমাণ সমান সমান তিনশো ষাটকে তিনশো আশি দ্বারা ভাগ করব, ইন্টু একশো পঞ্চাশ। তারপরে আমরা আশি টাকার জন্য কোণের পরিমাণ বের করব। আশি টাকার জন্য কোণের পরিমাণ বের করার নিয়ম আগের নিয়মেই তিনশো ষাটকে তোমরা তিনশো আশি দ্বারা ভাগ করবে, ইন্টু আশি লিখবে। আশি টাকার জন্য কত ডিগ্রি কোণ বরাদ্দ আছে সেটা বের হয়ে যাবে। এখন আমরা ক্যালকুলেটরের সাহায্যে এই মানগুলো বের করে এখানে লিখে দেব।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি আমাদের পঞ্চাশ টাকার জন্য বরাদ্দ কোণের পরিমাণ হলো সাতচল্লিশ দশমিক তিন ছয় ডিগ্রি, একশো টাকার জন্য বরাদ্দ কোণের পরিমাণ হলো চৌরানব্বই দশমিক সাত তিন ডিগ্রি, একশো পঞ্চাশ টাকার জন্য কোণের পরিমাণ হলো একশো বিয়াল্লিশ দশমিক এক শূন্য ডিগ্রি এবং আমাদের সর্বশেষ উপাত্ত আশি টাকার জন্য কোণের পরিমাণ হলো পঁচাত্তর দশমিক সাত আট ডিগ্রি। এখন আমরা এই কোণগুলোকে পাইচিত্রে অর্থাৎ বৃত্তের মাধ্যমে উপস্থাপন করব। প্রথমে আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে একটি বৃত্ত অঙ্কন করে নেব। এটা হলো আমাদের পাইচিত্রে উপস্থাপনের জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ। আমাদেরকে একটি বৃত্ত অঙ্কন করতে হবে। বৃত্ত অঙ্কনের পর তুমি যে কোনো একটি ব্যাসার্ধ অঙ্কন করে নেবে,
অর্থাৎ তুমি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত একটি রেখাংশ টানবে। এটা হলো বৃত্ত আঁকার পর তোমার প্রথম কাজ। তুমি যে কোনো জায়গায় একটি ব্যাসার্ধ অঙ্কন করে নেবে। তারপর তুমি এই ব্যাসার্ধের উপর ছাদা বসিয়ে তুমি ইচ্ছা মতো উপযুক্ত যে কোণ বের হয়েছে সেগুলো তোমরা এখানে বসাতে পারবে।
চাঁদার সাহায্যে কিভাবে কোণ অঙ্কন করতে হয় তোমাদেরকে আমি বিস্তারিত বলে দিয়েছি। তারপরও আজকে আবার বলছি যে এই ব্যাসার্ধের উপর তোমরা জিরো ডিগ্রি যে লাইন আছে সেটা রাখবে, জিরো ডিগ্রি লাইনকে এই ব্যাসার্ধের উপর রাখবে। তারপর তোমরা নিচের দিকে দশ, বিশ, ত্রিশ অর্থাৎ কোণের পরিমাণ দেওয়া আছে, তোমরা যে কোণের পরিমাণ এখানে বসাবে তোমরা সেই জায়গায় গিয়ে একটি বিন্দু দেবে এবং বিন্দু দিয়ে আবার আরেকটি ব্যাসার্ধ অঙ্কন করবে। এটা হচ্ছে তোমাদের প্রথম কোণের পরিমাণ, অর্থাৎ সাতচল্লিশ দশমিক তিন ছয় ডিগ্রি। তারপর তোমরা নতুন ব্যাসার্ধের উপর আবার জিরো ডিগ্রি বরাবর যে রেখা আছে সেটা বসাবে এবং একই নিয়মে তোমরা পরবর্তী কোণ অঙ্কন করবে। পরবর্তী কোণ অঙ্কনের ক্ষেত্রে তোমরা পরবর্তীতে যে ব্যাসার্ধ আঁকবে তার উপর আবার জিরো ডিগ্রি বরাবর ছাতা বসাবে এবং পরবর্তী কোণ অঙ্কন করবে। এভাবে তোমরা বৃত্তের মধ্যে কোণ অঙ্কন করবে এবং এটি হচ্ছে আমাদের উপর্যুক্ত উপাত্তকে পাইচিত্রের মাধ্যমে উপস্থাপনের নিয়ম। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। বাসায় ভিডিওটি দেখে তোমরা যদি কয়েকবার প্র্যাকটিস করো, আশা করি যে কোনো উপাত্ত আসলে তোমরা এই নিয়মে পাইচিত্রের মাধ্যমে সেই উপাত্তকে উপস্থাপন করতে পারবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো।